হলো মূলত এরকম বেশ কিছু আদিবাসীদের তৈরি জিনিসপত্র পাবেন। বিশাল উঁচু একটা মূর্তি, মিনিমাম পঞ্চাশ ফিটের মতো হবে। হঠাৎ করে পানির ফ্লোটা একদম বেড়ে গেল। দেখেন এদিক দিয়ে কিন্তু পানি ছিল না, হঠাৎ করে এই জায়গাটা দিয়ে এখন এত পানির ফ্লো বাড়ছে। আর এই দেখেন এদিক থেকেও প্রচুর ঝাপসা আসতেছে। অবশেষে একদম ঝর্ণার সামনাসামনি, এবং আজকে এই ঝর্ণার পানি দেখেন। আমরা এই লেখাটার কাছে আসছি, এখানে লেখা I love Barkal. এটা হলো ওনাদের প্যাকেজ সিস্টেম। প্যাকেজের মূল্য হলো জুম ঘরের প্যাকেজ হলো আঠাশশো টাকা। বাট সেতুটা যেহেতু ঝুলন্ত, অনেক মুভিং করতেছে, একদম ভালোবাসার প্রতীক হিসেবে। মানে এখানে আসলে একটা শোক গল্প আছে, যে গল্পটা শুনলে ভালো লাগবে। একদম শেষে আমরা যে জায়গাটিকে দেখার জন্য আসছি সেটা হলো এই ঝুলন্ত ব্রিজ। মানে মূলত দুইটা পাহাড়কে সংযোগ করার জন্যই কিন্তু এই ব্রিজের ব্যবস্থা। এখানে হলো আপনারা একদম এসি নন এসি সব ধরনের রুমই পাবেন। আসসালামু আলাইকুম, রাঙ্গামাটি থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি রাঙ্গামাটির কাপ্তাই লেকে আছি। চমৎকার একটা জায়গা, এবং এই লেক ধরে বেশ কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্পট আছে। প্রত্যেকটা স্পটে আমরা যাব এবং প্রত্যেকটা স্পটে গিয়ে ঘুরে ঘুরে সবকিছু এক্সপ্লোর করব। বাট এই ঘোরার জন্য কিন্তু এখানে কিছু বোট প্রয়োজন হয়। এই বোট নিতে গিয়ে কিন্তু আমরা একটা সিন্ডিকেটের কবলে পড়ি। শেষ পর্যন্ত অনেক কষ্টে আমরা এই সিন্ডিকেটটা ভাঙি। তো কিভাবে কি করলাম, কিভাবে এখানে আসলাম, কত কি খরচ পড়লো, এই সবকিছু এক্সপ্লোর করতে সবগুলো ইনফরমেশনই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনারা সবাই কিন্তু আমাদের সাথেই থাকবেন। অবশেষে অনেক কষ্টের বিনিময়ে আমরা হলো এই বোটটা ম্যানেজ করছি। আসলে এখানে কষ্টের বিনিময় বলতে ব্যাপারটা হলো এরকম, এখানে একটা সিন্ডিকেট আছে, বোট একটা সিন্ডিকেট থাকে। সাধারণত বাস যে স্ট্যান্ডটা আছে, রাঙ্গামাটি বাস স্ট্যান্ড, এখান থেকে নেমেই খুব কাছাকাছি, মাত্র দুই মিনিট তিন মিনিট হাঁটলে আপনি হলো একটা ঘাট পাবেন, বোট ঘাট, যেটাকে বলে রিজার্ভ বাজার ঘাট। এটা হলো মূলত ওদের প্রধান ঘাট। বাট এখানে সমস্যাটা হলো, এখানে যেই নৌকাগুলো থাকে, এই নৌকাগুলো হলো প্রত্যেকটা সিন্ডিকেট মেনটেন করে চলে। ওরা হলো আপনাদের মানে ওদের ইচ্ছা মতো একটা ভাড়া চাইবে, এবং সেই ভাড়াতেই আপনাকে মোটামুটি এই প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্পট আপনাকে ঘুরতে হবে, এবং এটা অনেক হাই একটা রেট। আর এর বাইরে গিয়ে আপনি কোনো নৌকা ভাড়া করতে পারবেন না। বাট আমরা অনেক কষ্ট করে জাস্ট পরবর্তীতে আমরা অন্য আরেকটা ঘাটে চলে আসি। হুম, সেই ঘাট থেকে হলো আমরা একটা নৌকা ম্যানেজ করি। তো আপনারা যদি মানে অল্প দামে বোট রিজার্ভ করতে চান, তাহলে আপনাদেরকে কিন্তু এরকম ভাবে অন্য কোনো ঘাটে গিয়ে কিন্তু বোট নিতে হবে। আপনি রিজার্ভ বাজার এখান থেকে মানে যেই বোটে নেন না, ওদের ওই একটাই সিন্ডিকেট, ওদের একটাই প্রাইস, ওরা কখনোই আপনাকে কমাবে না। সেটা ওরা মনে করেন আড়াই হাজার তিন হাজার টাকা এরকম একটা রেট চায় ওরা বসে থাকবে, এর কমে আপনাকে ওরা ঘুরাবে না। বাট আপনি যদি একটু সিন্ডিকেট ভাইঙ্গা বাইরে আসতে পারেন, অন্য কোনো ঘাট থেকে অন্য কোনো বোট নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কম টাকার মধ্যে কিন্তু বোটটা ম্যানেজ করতে পারবেন।
এখানকার মানুষের জীবনযাপন দেখেন এই লেক কেন্দ্রিক। এই যে প্রত্যেকটা এরকম ঘাটে ঘাটে এরকম নৌকাগুলো আসে ভিড়ে, এবং দেখেন তাদের উৎপাদিত ফলমূল এগুলো নিয়ে আসে ওরা এখানে বিক্রি করে, এবং এই যে উপরে এরকম ঘাট দিয়ে ওরা নিয়ে যায়। মানে এখানকার প্রত্যেকটা জীবনযাপনই কিন্তু এই লেক কেন্দ্রিক। কাপ্তাই লেকটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক। এটা মূলত একটা জলবিদ্যুতের কারণে এই লেকটার উৎপত্তি হয়। উনিশশো ছাপ্পান্ন সালে জলবিদ্যুৎ উৎপাদন করার জন্য কর্ণফুলী নদীর উপর একটা বাঁধ তৈরি করা হয়। মূলত ওনাদের উদ্দেশ্য ছিল ওখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা, বাট এই বাঁধের কারণে মানে রাঙ্গামাটির বিস্তীর্ণ ফসলি জমিগুলো ভরাট হয়ে পানিতে পরিপূর্ণ হয়ে যায়, যার কারণে পরবর্তীতে এটা একটা লেকে পরিণত হয়। এবং এখন এটা বিশাল একটা লেক, এবং এর মাঝে মাঝে এরকম কিছু উঁচু উঁচু পাহাড় আছে, যার জন্য প্রাকৃতিক একটা সৌন্দর্যের লীলাভূমি হয়ে এখন এটা দাঁড়িয়েছে। এখানে লেকের মাঝখানে মাঝখানে কিন্তু এরকম বেশ কিছু আইল্যান্ডের মতো পাড়া আছে, মানে এদের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ এই পানির মধ্যে, কিন্তু চারদিকে পানি, মাঝখানে হলো জাস্ট এরকম আইল্যান্ডের মতো কিছু পাড়া আছে, ছোট ছোট পাড়া, বেশ কিছু পরিবার মিলে একটা পাড়া। আর এদের যোগাযোগের একমাত্র মাধ্যম কিন্তু এই লেকের পানিতে বোট দিয়ে। প্রত্যেকটা বাড়িতে এরকম কিছু বোট থাকে, এগুলো দিয়েই কিন্তু ওরা যাতায়াত করে, এগুলো দিয়েই কিন্তু ওরা চলাফেরা করে। দেখেন, অবশেষে প্রায় চল্লিশ মিনিটের মতো বোট জার্নি করে আমাদের প্রথম স্পট আজকে এই আদিবাসী পাড়ায় আসছি আমরা। চলেন ভিতরে আদিবাসী পাড়ায় কি আছে সবকিছু আপনাদেরকে দেখাই।
অনেক গরম।
এটা
আদিবাসী পাড়ায় প্রবেশের মুখে হলো মূলত এরকম বেশ কিছু আদিবাসীদের তৈরি জিনিসপত্র পাবেন।
একটু ভিডিও করলি মজা অন্যরকম, মজা অন্যরকম, নিজে নিজে কাটা।
যদিও ডাবের পানি মিষ্টি না, একদম কচি একটা ডাব, বাট গরমের মধ্যে রিফ্লেকশন আছে। এরকম বেশ কিছু দোকান আছে যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র ওনারা বিক্রি করতেছে, এবং বেশিরভাগই মহিলারা বিক্রি করতেছে ওনাদের উৎপাদিত পণ্য। এভাবে খাবার কিছু আনারসও আছে, চাইলে এগুলোও খেতে পারেন। দোকানগুলো দেখা শেষ করে এখন আমরা আবার আরেকটা রাস্তা দিয়ে যাইতেছি। এদিকে নাকি একটা মন্দির আছে, আর ওই যে একদম মন্দিরের উপরে এরকম একটা বড় সাইজের মূর্তি আছে। এখন আমরা হলো উপরে উঠবো। উপরে ওঠার জন্য সামনে থেকে একটু সিঁড়ি আছে। ওরে ভাই, অনেক সিঁড়ি, সম্ভবত প্রায় একশোর উপরে সিঁড়ি আছে। অবশেষে সবগুলো সিঁড়ি পার হয়ে আমরা একদম মূর্তিটার সামনে। বিশাল উঁচু একটা মূর্তি, মিনিমাম পঞ্চাশ ফিটের মতো হবে, দেখেন। আর এই পাশে হলো কি সুন্দর কয়েকটা জবা গাছ, এত চমৎকার ফুল ফুইটা আছে। আর উপরের থেকে ভিউটা, লেকের একটা ভিউ পাওয়া যাইতেছে। সামনে হলো ওনাদের মন্দিরে কিছু ঘর আছে, এগুলোর ভিউ। আর এই হলো সিঁড়িটা। যদিও এটার নাম আদিবাসী পাড়া, বাট আমার কাছে আসলে অত বেশি ঘর বাড়ি চোখে পড়লো না। জাস্ট এক পাশ ধরে দেখলাম বেশ কিছু দোকানপাট আছে, যেগুলো সাধারণত আহ ওনারা ওনাদের তৈরি পোশাক বিক্রি করে, এবং কিছু ফল ফলাদির দোকান আছে, চাইলে এরকম আমাদের মতো ডাব খেতে পারেন। আর ঠিক এক পাশে হলো এরকম একটা বিশাল বড় মূর্তি আছে, সম্ভবত এটা বৌদ্ধ মূর্তি। এছাড়া আর ওরকম বাড়িঘর কিন্তু আমার খুব বেশি চোখে পড়েনি। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দেখেন আমরা হলো এরকম একটা কলার ছড়া কিনছি, আস্তে আস্তে খাইতে খাইতে দেখেন অনেকটুক শেষ করে ফেলছে। সাথে এভাবে পানির বোতল রাখছি, টুকিটাকি কিছু খাবার রাখছি। অবশেষে প্রায় এক ঘন্টার উপরে বোট জার্নি করে আমরা হলো আমাদের দ্বিতীয় স্পট, যেটা সুবলং ঝর্ণা, এই ঝর্ণার একদম সামনে চলে আসছি। আর ওনাদের টিকিট প্রাইস হলো বিশ টাকা করে বর্তমানে। আর এইখানে হলো এই যে I love Subolong এই লেখাটা, আর উপরে হলো ঝর্ণা। যদিও ঝর্ণায় পানি একটু কম, বাট তারপরে মোটামুটি পড়তেছে কিছু পানি। আর এই পাশে হলো একটা ব্রিজের মতো আছে, যেখান থেকে আমাদের ঝর্ণার ভিউ আরো সুন্দর পাওয়ার কথা। ঝর্ণায় যদিও পানি একটু কম, বাট ঝর্ণাটা অনেক উপরে থেকে পড়তেছে পানিগুলো, যার জন্য হলো পানিগুলো অনেক দূর পর্যন্ত ছড়ায় যাইতেছে। একদম ফেসে এসে লাগতেছে, এক ধরনের রিফ্লেকশন একটা অনুভূতি তৈরি হইতেছে কিন্তু। এবং চাইলে কিন্তু আপনারা এদিক দিয়ে একটু উপরে উঠে একদম পানির মধ্যে ভিজতে পারবেন, যদিও এই কাজটা আসলে একটু রিস্কি, তবে সাবধানে উঠলে উঠা যায়। এবং আমি কিন্তু মোটামুটি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, তবে সেফটি নিয়ে উঠলে বেশ উপরে উঠা যায়। একদম এই স্টেপটার মধ্যে আপনারা উঠতে পারবেন, যে স্টেপটা পর্যন্ত মানে ভিজা যাবে পানিতে, বাট অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এদিকে কিন্তু কোনো ছাড় নাই। এবং এখান থেকে খুবই সুন্দর লাগতেছে ঝর্ণাটাকে। এই পাশ দিয়েও একটা ওঠার জায়গা আছে, যদিও এই জায়গাটা মানুষ একদম খালি পায়ে উঠা স্লিপ বানায় ফেলছে। একটা রশি আছে, এটা ধইরা হালকা উপরে উঠা যায়। দেখি কত দূর যাওয়া যায়।
ইয়েস, অবশেষে একদম কাছাকাছি আমি। পুরা যে স্টেপটার মধ্যে পানি পড়ে এই স্টেপে আমরা চলে আসছি। আর এখান থেকে পানিটা পুরা ফেজের মধ্যে এসে পড়তেছে, অস্থির লাগতেছে। দেখেন আমার ক্যামেরা পুরা ঘোলা হয়ে যাইতেছে। কি আশ্চর্য একটা ব্যাপার, বৃষ্টি কিন্তু হইতেছে না, আমরা এখানে উপরে আছি, বাট হঠাৎ করে পানির ফ্লোটা একদম বেড়ে গেল। দেখেন এদিক দিয়ে কিন্তু পানি ছিল না, হঠাৎ করে এই জায়গাটা দিয়ে এখন এত পানির ফ্লো বাড়ছে। আর এই দেখেন এদিক থেকেও প্রচুর ঝাপসা আসতেছে, সম্ভবত দূরে কোথাও বৃষ্টি হইতেছে এবং বাতাস ছুটছে, মানে পুরো মানে ভয়ানক হয়ে যেতেছে আস্তে আস্তে ঝর্ণাটা। মানে আমরা জাস্ট দশ মিনিটও হবে না এখানে আসছি, এর মধ্যে ব্যাপারটা পুরো চেঞ্জ হয়ে যেতেছে। এতক্ষণ পানি খুবই অল্প ছিল, আস্তে আস্তে আসতেছিল, বাট এখন পুরা পানি গেলে মানে আস্তে আস্তে ফ্লোটা বেড়ে যেতেছে। বাট আমাদের এখানে বৃষ্টি হইতেছে না, মেবি পাহাড়ে দূরে কোথাও বৃষ্টি হইতেছে, সেই পানির ফ্লো গুলি মানে এদিকে আসতেছে। মানে কি যে ভয়ঙ্কর হইতে পারে খুব অল্প সময়ের মধ্যে এই পাহাড়, মানে এটা বাস্তব প্রমাণ আমি এই মাত্রই পাইলাম। বেশ কিছুক্ষণ ঝর্ণাতে হালকা ভিজাভিজি করলাম আমরা, এখন তো নামতেছি এদিক দিয়ে। তবে ব্যাপারটা হইলো উঠাটার থেকেও নামাটা আসলে আরো বেশি কঠিন। দেখেন এই জায়গাটা একটু ক্রিটিক্যাল এবং একটা রশি আছে, মানে ভাগ্য ভালো এটা ধইরা আসলে নামা যাইতেছে সহজে। আমরা কিন্তু মোটামুটি অনেক উপরে উঠে গেছি। শুভলংয়ের সামনে কিন্তু এরকম একটা ওয়াশরুম আছে, সো যাদের ওয়াশরুমের প্রয়োজন টয়োজন হবে তারা হলো এখান থেকে ওয়াশরুম ইউজ করতে পারবেন। মোটামুটি ওয়াশরুমের পরিবেশটাও ভালো। এই পাশে হলো একটা চা কফির দোকান আছে, টুকিটাকি বিস্কিট টিস্কিট রুটি টুটি কেক এগুলো পাবেন। এই যে যাওয়ার পথে কিন্তু এরকম ছোট ছোট আরো বেশ কিছু ঝর্ণা দেখবেন। এগুলো আসলে ঝর্ণা বলতে একটু পানি পড়তেছে, বাট এগুলোতে ভিজার বা ওইভাবে যাওয়ার মানে কোনো সিস্টেম নাই, বাট দেখতে পারবেন। বড় শুভলং থেকে মাত্র দশ মিনিট বোটিং করে আমরা কিন্তু আবার ছোট শুভলং এ চলে আসছি। এটা দূরত্ব খুবই কাছাকাছি। এই যে আমরা আস্তে আস্তে ঝর্ণার কাছাকাছি চলে আসছি এবং এখানে পুরা পানির ধারাটা দেখা যাইতেছে। অবশেষে একদম ঝর্ণার সামনাসামনি, এবং আজকে এই ঝর্ণার পানি দেখেন মাশাআল্লাহ। তবে ছোট যে শুভলং এটাতে মাশাআল্লাহ অনেক পরিমাণে পানি ছিল, বড়টাতে একটু কম ছিল, বাট এটা অনেক একটু নিচে, এই জন্য পানিটা আরো বেশি পড়ে এবং বেশি মানে বোঝা যায়। ওইটা যেহেতু একটু হাইট বেশি এই জন্য পানিটা অনেক ছড়ায় যায়, যার জন্য পানিটা অত বোঝা যায় না। এইটা দেখে মাশাআল্লাহ একদম পুরো মন ভরে গেল। আর এই পাশে হলো একটা দোকান আছে, এখানে টুকিটাকি পানি টানি, চিপস টিপস, কলা, ডাব এই জিনিসগুলো পাওয়া যায়। এক স্টেপ ওঠার পরে এখানে হলো আবার কিছু এরকম পাহাড়িদের দোকানপাট আছে।
এই পাশে হলো একটা রেস্টুরেন্ট আছে, আবার সেখানে খাবারের ব্যবস্থা আছে। এই পাহাড়টা মোটামুটি আবার একটু খাড়া, একটু উঠতে কষ্ট হইতেছে, বাট বেশি পথ না, অল্প একটু। মোটামুটি একটা খাড়া পাহাড় বায়া আমরা এই লেখাটার কাছে আসছি। এখানে লেখা I love Barkal. অবশেষে হলো আমরা আরেকটা স্পটে আসছি। এটা আসলে রাঙ্গাবালি নামে একটা রেস্টুরেন্ট। এই যে হলো ওনাদের রেস্টুরেন্টের মানে কি কি পাওয়া যায়, রেস্টুরেন্ট, ক্যাম্পিং, পিকনিক স্পট। এটা হলো ওনাদের প্যাকেজ সিস্টেম। প্যাকেজের মূল্য হলো জুম ঘরের প্যাকেজ হলো আঠাশশো টাকা, সর্বনিম্ন ছয়জন হইতে হবে। ক্যাম্পিং এর প্যাকেজ হলো পঁচিশশো টাকা, সর্বনিম্ন এখানেও ছয়জন হইতে হবে। এবং নিজস্ব বোট দিয়ে ওনারা ঘুরায় সুবলং ঝর্ণা, অন্যান্য জায়গা, ক্যাম্পিং এর তাঁবু, বালিশ, ম্যাট্রেস, মানে কি কি ফ্যাসিলিটিস দিবে সবকিছু এখানে দেওয়া আছে। এই যে এগুলো হলো ওনাদের জুমঘর, আর এগুলো হলো ওনাদের ক্যাম্পিং এর জায়গা। এখানে মূলত ওনারা ট্রেনগুলো পিস করে দেন এখানে ক্যাম্পিং করে। এই পাশে হলো এই যে ওনাদের গেস্টদের জন্য পানির ব্যবস্থা এবং হলো ওয়াশরুমের ব্যবস্থা করে রাখছে ওনারা। আর এইটা হলো মূলত ওনাদের রেস্টুরেন্ট এরিয়া। রেস্টুরেন্ট এরিয়া মোটামুটি অনেক বড় সাইজের একটা রেস্টুরেন্ট। আর এই পাশে হলো এরকম কিছু পাহাড়ি ফ্রুটস এবং টুকিটাকি চকলেট এরকম টাইপের একটা দোকান আছে। বিশাল জলরাশি এবং চারপাশে যত দূর দেখবেন পানি আর পানি, এবং এর মাঝখানে কিছু পাহাড় ভেসে ভেসে থাকে। আর এরকম একটা বোট নিয়ে যদি আপনি এই লেকটা ঘুরতে পারেন, এর থেকে আনন্দের আর কিছুই নাই সত্যি। পলওয়েল পার্কে প্রবেশের মূল্য কিন্তু চল্লিশ টাকা করে জনপ্রতি। এই পাশে হলো এরকম একটা চমৎকার ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে একদম দাঁড়ায়া বিশাল বড় একটা লেকের ভিউ দেখা যায়। সামনে একদম বিস্তীর্ণ জলরাশি, আর এখান থেকে দেখেন। আর এই পাশে হলো একটা পয়েন্ট আছে, যেখান থেকে একদম লেকের পানিতে নেমে যেতে পারবেন। এখানে এরকম কিছু বিচ চেয়ার আছে, যেগুলোতে বসে সুন্দর সময় কাটানো যাবে। আর এই পাশে হলো ওনাদের একটা খাবারের দোকান, যেখানে ড্রিঙ্কস, বিভিন্ন রকম চিপস এই জাতীয় খাবার পাবেন। এদিক দিয়ে আবার সিঁড়ি দিয়ে উপরে উঠে আরেকটা ভিউ পয়েন্ট আছে। জাস্ট এখান থেকেও কিন্তু এরকম চমৎকার বিশাল লেকের ভিউ দেখা যায়। এখানে অবশ্য বসাও যায়, বসে খাবার টাবার খেতে পারবেন এবং চমৎকার ভিউ দেখতে দেখতে খাবারগুলো খাওয়া যাবে। এটা মূলত দই ফুচকা কর্নার, দেখেন কি সুন্দর, বাট এখন অফ, সম্ভবত বিকেল বেলা খুলবে।
এই পাশে বসার জায়গা আছে, যেখানে সবাই বসে রেস্ট টেস্ট করতেছে। এইটা হলো ওনাদের সুইমিং পুল এরিয়া, বাট এটা আবার রেস্ট্রিক্টেড। এটা শুধুমাত্র ওনাদের এখানে যারা মানে কটেজে থাকে শুধুমাত্র তারাই সুইমিং পুল ব্যবহার করার জন্য অনুমতি পায়। আর এদিকে হলো রাইড আছে, বিভিন্ন রাইড হলো তিরিশ টাকা করে এই রাইডটা। আবার সামনে আরো একটা রাইড আছে, এগুলো মূলত আবার একটু ছোটদের রাইড। এদিকে হলো দোলনা আছে, বাচ্চাদের আরো একটা রাইড আছে, বেশ কয়েকটা রাইড আছে। এইটা হলো ওনাদের কটেজ এরিয়া, এখানে হলো যারা কটেজে রুম বুক করে তাদের অ্যাক্সেস থাকে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। যেটা হলো পার্কের টিকিট কাউন্টার, এবং এদিকে হলো গাড়ি পার্কিং আছে। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা হলো এখানে একদম সরাসরি গাড়িতে এসে গাড়িটাকে পার্ক করে রাখতে পারবেন। এখানে বেশ কিছু পানির ফোয়ারা আছে, বাট এগুলো এখন আপাতত বন্ধ, এগুলো যদিও কৃত্রিমভাবে করা। এই যে এখানে পাখি আছে, বাট পাখিগুলো ঘুমাইতেছে। এই পাশে আরো কিছু পাখি আছে। আর এদিক দিয়ে হলো ওয়াশরুম, উপরে হলো পুরুষ, নিচে হলো মহিলাদের জন্য। এই পাশে আবার বসার কিছু জায়গা আছে, যেগুলোতে বসে বসে আপনি লেকের ভিউ দেখতে পারবেন। এই পাশে আবার একটা ছোট আকারের ঝুলন্ত সেতু আছে, বাট সেতুটা যেহেতু ঝুলন্ত অনেক মুভিং করতেছে, একদম ছোট সাইজের হওয়াতে অনেক বেশি মুভিং করতেছে, হাঁটার সময় পুরো মুভ করতেছে। এখানে চাইলে কিন্তু আপনারা কায়াকিং করতে পারবেন। এখানে কায়াকিং করার জন্য একটা পয়েন্ট আছে, এখান থেকে এই যে কায়াক ভাড়া দেওয়া হয়। আর কায়াক ভাড়া হলো ত্রিশ মিনিটের জন্য দুই সিট একশো টাকা, তিন সিট দেড়শো টাকা। আর এখানে দেখেন ভালোবাসার প্রতীক হিসেবে, মানে এখানে আসলে একটা শোক গল্প আছে, যে গল্পটা শুনলে ভালো লাগবে, এই জন্যই মূলত এই লাভ পয়েন্টটা তৈরি করা। আর এই শোক গল্পটা হলো এই যে দেখাই আপনাদেরকে, এখানে আমেরিকা প্রবাসী আলাউদ্দিন ও তার স্ত্রী আইরিন সুলতানা লিমা, ওনারা বেড়াতে আসছে এবং দুই হাজার চোদ্দ সনে উনিশে মার্চ কাপ্তাইতে মানে ঝড়ে নৌকাটি দুলে লিমা ভয়ে পানিতে ঝাঁপ দেয় এবং স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও ঝাঁপ দেয় এবং দুইজনেই একসাথে মানে মারা যায়। জাস্ট ওনাদের স্মৃতি স্মরণে এই লাভ পয়েন্ট। এবং আমাদের আজকের ভ্রমণের লাস্ট স্টপেজ, একদম শেষে আমরা যে জায়গাটিকে দেখার জন্য আসছি সেটা হলো এই ঝুলন্ত ব্রিজ, যেটাকে রাঙামাটির সবচেয়ে সিগনেচার একটা জায়গা মনে করা হয়। এই ঝুলন্ত ব্রিজের দিকে তাকাইলে সবাই বুঝতে পারে যে আপনি রাঙামাটি চলে আসছেন। এদিকেও একটা পাহাড় আর ওদিকে ব্রিজ পার হয়ে আর একটা পাহাড়, মানে মূলত দুইটা পাহাড়কে সংযোগ করার জন্যই কিন্তু এই ব্রিজের ব্যবস্থা। যদিও এই ব্রিজ পরিদর্শনের জন্য প্রত্যেকের কাছ থেকে বিশ টাকা করে টিকিট নেয়, যেটা আমার কাছে মোটেও ঠিক মনে হয়নি। আবার হলো বোট যারা পার্কিং করে তার জন্য হলো পঞ্চাশ টাকা, বড় বোটের জন্য একশো টাকা। এগুলো আসলে এক্সেস মনে হয়েছে, বাট এখানে সিস্টেম রুলস কিছু বলার নাই। ব্রিজ পার হয়ে আবার ছোট্ট একটা পাহাড় আমাদেরকে ডাঙ্গাতে হবে, যদিও সিঁড়ি করা আছে এখানে। ব্রিজ পার হয়ে আপনারা হলো এরকম একটা বট গাছ পাবেন। বট গাছের এই পাশে হলো বেশ কিছু দোলনা আছে, ইচ্ছা করলে এগুলোতে দুলতে পারবেন। আর এই পাশটা হলো অনেকগুলো কেনাকাটার দোকান আছে, একদম অনেক দূর পর্যন্ত বেশ কয়েকটা দোকান আছে। এগুলো এরকম দোকানপাট পাবেন যেগুলোতে আপনারা টুকি টাকি আচার, বিভিন্ন ধরনের ড্রেস, থ্রি পিস, শাড়ি, মানে এরকম বার্মিজ টাইপের অনেক জিনিসপত্র, কসমেটিক্স সবই পাবেন। আচ্ছা, এবার বলি আপনারা যারা আমাদের মতো এরকম এই রাঙ্গামাটি এসে বোট নিয়ে বোটিং করে এরকম চমৎকার চমৎকার কিছু দর্শনীয় স্পট ঘুরতে চান, তারা কিভাবে আসবেন? তারা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাঙ্গামাটি শহরে আগে চলে আসবেন এবং রাঙ্গামাটি বাস স্ট্যান্ড থেকে মাত্র এক থেকে দুই মিনিট হাঁটার পথেই কিন্তু আপনারা এই বোট ঘাটগুলো পাবেন এবং এগুলো থেকে যে কোনো একটা ঘাট থেকে একটা বোট ভাড়া করে আপনারা এই জায়গাগুলো ভিজিট করতে পারবেন। আর বিশেষ করে ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা থেকে রাঙ্গামাটির অ্যাভেলেবেল যে কোনো ঢাকার বাস স্ট্যান্ড থেকে গাড়ি পেয়ে যাবেন, যেগুলো সাধারণত নন এসিতে আটশো চল্লিশ টাকা করে ভাড়া নেয় এবং এসিতে ষোলোশো টাকা করে ভাড়া নেয়। সো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এসি অথবা নন এসিতে রাঙ্গামাটি চলে আসতে পারবেন। রাঙ্গামাটি শহরে বাস স্ট্যান্ড থেকে নামার পরে যে রিজার্ভ বাজার, মাত্র এক মিনিট হাঁটার পরে আপনারা রিজার্ভ বাজার পাবেন। এখানে এরকম অনেক হোটেল পাবেন রাস্তার দুই পাশে। এই যে আরেকটা হোটেল, এটা হলো হোটেল গোল্ডেন হিল, এটা রিজার্ভ বাজারেই। এবার হলো হোটেল ভাড়া সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই। এখানে সাধারণত সিঙ্গেল রুমগুলো সর্বনিম্ন তিনশো থেকে সর্বোচ্চ ছয় সাতশো টাকার মধ্যে হয়। আর ডাবল রুমগুলো সাধারণত সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ এক হাজার বারোশো টাকার মধ্যে হয়। সো বুঝতে পারতেছেন এখানে এগুলো সবই মোটামুটি মিডল ক্লাসের। আপনি যদি অত লাক্সারি কিছু আশা করেন সেক্ষেত্রে ভুল হবে। এগুলো সবই মিডল ক্লাস টাইপের হোটেল আপনারা পাবেন। রাঙ্গামাটি শহরের মধ্যে সবচেয়ে ভালো মানের হোটেল এটা হলো হোটেল গ্রিন ক্যাসেল। এখানে হলো আপনারা একদম এসি নন এসি সব ধরনের রুমই পাবেন। আর এই যে হোটেল নাদিশা, এটা ঠিক বাস স্ট্যান্ডের একদম সামনে, এটাও একটা ভালো মানের হোটেল। এখানে আপনারা এসি নন এসি সব ধরনের রুম পাবেন। আর আপনারা যারা লাক্সারি টাইপের কিছু আশা করেন তারা হলো রিসোর্টগুলোতে থাকতে পারেন। বিশেষ করে পলওয়েল পার্ক একটা রিসোর্ট আছে, পলওয়েল পার্কের ভিতরে বেশ কিছু থাকার জায়গা আছে, সেগুলোতে আপনারা মোটামুটি একদম কি বলে সবচেয়ে ভালো ফ্যাসিলিটিস পাবেন, সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন, একদম এসি নন এসি সব ধরনের ফ্যাসিলিটিসই পাবেন। এইটা হলো রাঙ্গামাটির রিজার্ভ বাজার যে বাস টার্মিনাল, সে বাস টার্মিনাল।
এখান থেকে মূলত সবগুলো গাড়ি ছেড়ে যায়। বাট আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো যে আপনারা কিন্তু দিনের বেলা চাইলেও সরাসরি ঢাকার কোনো গাড়ি পাবেন না। ঢাকার গাড়িগুলো সাধারণত সবগুলো গাড়ি রাতে ছেড়ে যায়। তো দিনের বেলা যেতে হলে আপনাকে ভেঙে ভেঙে যেতে হবে। রাঙ্গামাটি থেকে চট্টগ্রাম চলে যেতে পারেন, আর চট্টগ্রাম থেকে তো ঢাকার অ্যাভেলেবেল গাড়ি পাবেনই। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।